ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ, অনেক সুন্দর এই সূরা। তেলাওয়াত শুরু করলে থামতে ইচ্ছে হবে না। আর রহমান, পরম দয়াময় আল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন, আল্লামা শিক্ষা দিয়েছেন, আল কোরআনা কোরআন। তাহলে এই কোরআন অন্য কেউ শিক্ষা দেননি, বরং আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এটা মানুষের রচিত কোনো গ্রন্থ নয়। এর শিক্ষাদাতা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনিই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেন, তিনিই তাকে শিখিয়েছেন। আর কেন শিখিয়েছেন? কারণ তিনিই মানুষকে সৃষ্টি করেছেন। সুতরাং মানুষকে সৃষ্টি করে তাকে একটা সঠিক সঠিক গাইডলাইন দেওয়া, একটা সঠিক রাস্তা দেখিয়ে দেওয়া, এটা তো প্রয়োজনীয় বিষয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে খালাকাল ইনসান, খালাকা, তিনি সৃষ্টি করেছেন আল ইনসান মানুষকে, তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং কোরআনও শিখিয়ে দিয়েছেন। কারণ কোরআন হলো মানব জাতির জন্য হেদায়েত, পথ নির্দেশ, সঠিক পথ, সহজ পথ, সরল পথ, সঠিক পথ, সিরাতে মুস্তাকিম। অসংখ্য বক্র পথ থেকে তাকে জান্নাতের সহজ সরল পথের দিকে নিয়ে যাবে এই কোরআন। সুতরাং আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে এই ছেড়ে দেননি তাদেরকে পথ হারা অবস্থায়, বরং তিনি পথ দেখিয়েছেন। আল্লামাহুল বায়ান, একই সাথে আল্লামাহু তিনি তাকে শিখিয়েছেন আল বায়ান বর্ণনা, যেটা অন্য সৃষ্টির মাঝে এবং মানুষের মাঝে পার্থক্য গড়ে তোলে। আল্লামাহু তিনি তাকে শিখিয়েছেন আল বায়ান বর্ণনা, অর্থাৎ ভাষা, কথা বলা, ভাব প্রকাশ করতে পারা। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, আশ-শামসু সূর্য, ওয়াল কামারু এবং চাঁদ, বা চাঁদ ও সূরজ, চাঁদ ও সূরজ নির্ধারিত
হুম।
হিসাব চলে। হ্যাঁ, হুসবান মানে হিসাব, এটা সুনির্দিষ্ট। এবং এই যে নিয়ম অনুযায়ী আত্মন, এটা আল্লাহ, এটা আল্লাহ তাআলারই হুকুম এর আলোকেই এভাবে চলে। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান চন্দ্র এবং সূর্য নির্ধারিত হিসাব অনুযায়ী চলে, তাদের উদয়, এসব কিছুই আল্লাহ তাআলার দেওয়া নিয়মের আলোকে এটা চলে। আচ্ছা, তাহলে হুসবান, হুসবান শব্দের অর্থ হলো নির্ধারিত। এটা যখন মাসদার হয় তো তখন এটার অর্থ হয় হিসাব করা, গণনা করা, নির্ধারণ। তো বিহুসবান অর্থাৎ এটা হিসেব করে, গণনা করে চলে বা নির্ধারিত নিয়ম শৃঙ্খলার মধ্যে এটা চলে। তাহলে এই নির্ধারিত নিয়ম শৃঙ্খলার মধ্যে চলার জন্য এটাকে এই আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় আল্লাহ আর রহমান যে তিনি এমনটা করে দিয়েছেন। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়ান-নাজমু এবং তারকারাজি, ওয়াশ-শাজারু এবং গাছপালা, ইয়াসজুদান এই উভয় সেজদা বনত, অর্থাৎ আল্লাহকে সেজদা করে। ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, ওয়াস-সামা এবং আসমানকে রাফা সমুন্নত করেন, তিনি সমুন্নত করেছেন, হ্যাঁ সেটা অর্থাৎ আসমান। ওয়াস-সামাআ রাফাআহা এবং তিনি আসমানকে, আকাশকে সমুন্নত করেছেন, উঁচু করেছেন। রাফা এবং ওয়া এবং স্থাপন করেছেন আল মিজান মানদণ্ড, দাঁড়িপাল্লা বা পরিমাপ যন্ত্র স্থাপন করেছেন, যন্ত্র স্থাপন করেছেন। আল্লা তাতগাউ ফিল মিজান, যে লা তাতগাউ এটা ফিল মিজান দাঁড়িপাল্লায়, ভাষ্য পাল্লায় যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যে জীবন ধারণের উপকরণ দিয়েছেন, এইগুলোর মাঝে পূর্ণ ভারসাম্য রক্ষা করেছেন, একটা মানদণ্ড স্থাপন করে দিয়েছেন। এবার আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। ওয়াকিমু এবং তোমরা প্রতিষ্ঠিত করো, ওয়াজনা ওজনকে, বিল কিসতি ন্যায়ের সাথে, তোমরা ন্যায়ের সাথে ওজনকে প্রতিষ্ঠিত করো, অর্থাৎ তোমরা মাপ ঠিক রাখো, ন্যায়সঙ্গতভাবে ওজন, ন্যায়সঙ্গতভাবে ওজন প্রতিষ্ঠা করো, প্রতিষ্ঠা করো। লা তুখসিরু কম দিও না, ওয়ালা তুখসিরু এবং তোমরা কম দিও না, ক্ষতি করো না। আল মিজানা ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, ওয়াল আরদা এবং পৃথিবীকে, ওয়াদাআহা তিনি তা স্থাপন করেছেন, লিল আনাম সৃষ্ট জীবের জন্য, তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য, তার প্রাণীকুলের জন্য। ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম, ফিহা অর্থাৎ তার মধ্যে রয়েছে, অর্থাৎ পৃথিবীর মধ্যে রয়েছে ফলমূল এবং যাতুল আকমাম আবরণযুক্ত, আবরণযুক্ত। পৃথিবীতে রয়েছে ফলমূল, খেজুর গাছ, এবং কেমন খেজুর গাছ? আবরণযুক্ত খেজুর গাছ, মূলত যে খেজুর গাছ এবং যার ফল আবরণযুক্ত।
ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান, এবং শস্য যুল আসফি খোসা বিশিষ্ট, ওয়ার রাইহান এবং সুগন্ধ ফুল বা সুগন্ধ গাছ। তাহলে পৃথিবীতে রয়েছে ফলমূল, খেজুর গাছ যার ফল হলো আবরণ যুক্ত, রয়েছে খোসাযুক্ত শস্য দানা, রয়েছে সুগন্ধি ফুল বা সুগন্ধি গাছ। সুতরাং আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআইয়ি সুতরাং কোন কোন, আলা নিয়ামত রাজিকে, রাব্বিকুমা তোমাদের উভয়ের রবের, কুম মানে হলো উভয়, কা কুমা কুম তোমাদের উভয়ের অর্থাৎ জিন মানুষ, তোমাদের উভয়ের রবের কোন কোন অনুগ্রহকে নিয়ামতকে তুকাযযিব তোমরা উভয়ে অস্বীকার করবে। তুকাযযিবান ও তাসনিয়া সিগা, তুকাযযিবু তুকাযযিবান তাসনিয়া মুদাস। জিন এবং মানুষকে আল্লাহ তাআলা বলছেন তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। ইনসান সালিন কাল ফাখার, খালাকা তিনি সৃষ্টি করেছেন মানুষকে সলসলিন শুষ্ক ঠনঠনে মাটি থেকে, কাল ফাখার পোড়া মাটির মতো। তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো ঠনঠনে মাটি থেকে, অর্থাৎ প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে। ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার, ওয়াখালাকা এবং তিনি সৃষ্টি করেছেন আল জান্নাহ জিনকে, মিন মারিজিন শিখা থেকে, মিন নার আগুনের। মারিজ মানে হলো অগ্নিস্ফুলিঙ্গ, ধূম্রবিহীন অগ্নিশিখা, ধোঁয়া অগ্নিশিখা। তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুনকে, জিনকে তিনি ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্টি করেছেন। বিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সুতরাং হে জিন এবং মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত, কোন কোন নিয়ামতকে, কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। রব মাশরিকাইনি ওয়া কাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন। তিনি হলেন আল্লাহ তাআলা হলেন রব্বুল মাশরিক, আল্লাহ তাআলা হলেন রব্বুল মাশরিকাইন, তাইন রব্বু রব কাইন উভয় উদয়াচলের, পূর্ব পশ্চিম দুইটাই বোঝাবে। মাশরিক মানে পূর্ব, ওয়া রব্বুল মাগরিবাইন, ওয়া রব্বু এবং রব, আল মাগরিবাইন পশ্চিমের, দুই উদয়াচল এবং দুই অস্তাচল, গ্রীষ্ম এবং শীতকালের উদয়স্থান এবং গ্রীষ্ম ও শীতাচল, অস্ত যাওয়ার স্থান, এই অস্ত যাওয়ার স্থান, এই উভয় উদয়াচল এবং অস্তাচলের রব হলেন তিনি। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সুতরাং হে জিন এবং মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে, কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করবে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। মারাজা তিনি প্রবাহিত করেছেন, তিনি মিলিতভাবে প্রবাহিত করেছেন, সংযুক্তভাবে প্রবাহিত করেছেন আল বাহ দুই সমুদ্র, দুই সমুদ্রকে। হ্যাঁ, মারাজা এর মধ্যেই সংযুক্ত বা মিলিতভাবে এর অর্থ রয়েছে। পরে আবার আরবি ভাষার সৌন্দর্য, সে সৌন্দর্য অনুযায়ী ইয়ালতাকিয়ানও রয়েছে। ইয়ালতাকিয়ান পরস্পর মিলিত হয়ে বা পরস্পর, তিনি দুই সমুদ্র পরস্পর স্থায়ী প্রবাহিত করেছেন লোনা পানি এবং দুই সমুদ্রকে। বাইনাহুমা এই লোনা পানি, হুমা এই লোনা পানি এবং মিঠা পানি।